ডিসক্লেমার, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, বড়দের হাতে ফোন দিয়ে দাও।
এখন যা শীত পড়েছে ভাই, দশ বার ভাবতে হচ্ছে বাথরুমে যাবার আগে।
কেন রে, তোর লঙ্কায় কিছু হলো নাকি?
না রে ভাই, এই ঠান্ডায় প্যান্ট খুললেই শ্রীলঙ্কায় বরফ জমে যাচ্ছে।
শীতটা তো অনেকদিনই পড়লো, কিন্তু এয়ার হিটারটা কেউ দান করছে না। খালি কম্বল আর কম্বল দান করে যাচ্ছে।
একটা ওয়াটার হিটার, একটা পেচ্ছাপ করার পাইপ তো দান করতে পারতো, তাহলে বিছানায় শুয়ে শুয়ে পেচ্ছাপ করতাম, বাথরুমে চলে যেত।
ये बड़ी अच्छी बात कही आप।
এই শীতকালে কারু কিছু হোক আর না হোক, এভাবে বডি ঢাকা থাকলে বডিটাও তো ফর্সা হবে, সাথে মুখটাও ফর্সা হবে।
আরে লগাচোদা, তুই কালো আছিস আর কালো শুয়োরই থাকবি।
এই খেপাচোদা আবার কি ভাবছে?
আমি ভাবছি চাঁদ যদি আমাদের বৌদি হয় তাহলে সূর্য আমাদের কি হবে?
কেন দাদা হবে?
আরে লগাচোদা, তুই আবার কি ভাবছিস?
বৌদি কিছু একটা করো, দাদা যেন গরম হয়ে যায়।
ঠিক বলেছিস।
এই যা শীত পড়েছে, মনে হচ্ছে যেন কানাডায় বসে আছি।
আমি শুনেছি কানাডার বরফে ভালুক থাকে। ভালুক কই?
ওই তো ভাল্লুক। ভাল্লুক না শুয়োরের বাচ্চা?
লগাচোদা, আমি কি শুয়োরের বাচ্চা?
এই খেপাচোদা, একে মার চোটা।
এই শীতকালে তোরা আমায় চড় মারলি তো, ঠিক আছে তোদের বুঝে নেবো। এখন আমি বাড়ি যাই, কালকে তোদের বুঝে নেবো। দেখে নেবো তোদের, সব করে দেখে নেবো।
বাড়া বেশি বললাম মনে হচ্ছে, বাড়া আস্তে করে ফেটে পড়ি।
এটা খেপাচোদা, আবার তুই কোথায় গেলি রে? খেপাচোদা, আমি এখন কি করবো? এখন যাই বাড়ি যাই। ঠান্ডা পড়েছে, বাপরে বাপ।
আরে লাটাই,
আরে সুতো
গোটা কোথায়?
গোটা কথা জানি না, দাঁড়া খেপা তোকে ফোন লাগাই আমি।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ।
হ্যালো,
আরে লাটাই, কি হয়েছে বল?
আরে কোথায় রে?
এই তো ঘরে।
দাঁড় বাড়িতে কি গান মারছিস? আয়, আমি আর শুধু মাঠে বসে আছি, আগুন পোয়াচ্ছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আসছি আসছি, রাখ রাখ রাখ, ঠিক আছে।
ওরা বাচ্চা কানা চোদা কানা চোদা রয়ে গেলি তুই।
তুই কানা চোদা বাড়া, আমি কেন কানা চোদাবো?
কি রে তোরা দুজন ঝগড়া হচ্ছে কেন? লাটাইছি তো। দাঁড়া আমি আসছি, দাঁড়া দাঁড়া আসছি।
গায়ে মেরে দেবো। না বাড়া, একে বাড়া, এ বাড়া বেশি বাড়া, এ বাড়া বেশি লাগে, বেশি লাগে।
সুতো পাগলা সুদা তোরা যখন তখন মারাপিট শুরু করিস কেন রে বাড়া?
আরে গোটা বাড়া বেশি বাড়া, গাড় বেশি করিস না, ঠিক আছে? বাড়া মেরে এখন গাড় ভেঙে দেবো বাড়া।
চপ্পল সে মারেঙ্গে ঠিক বা?
ভাই বুঝলি, মজা তো গরমকালেই, শীতকালে বিছানা থেকে উঠতে কিন্তু গানের গু শুকিয়ে যায়।
আর বাড়া গরমকালে তো কারেন্ট চলে গেলে গাড় পিঠে আলুর দম হয়ে যায় একেবারে।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাবলাম বাড়ি থেকে লাস্ট বারের মতন স্নান করব, তারপর গিয়ে যা দেখলাম।
তুই বাড়া আবার কি দেখলি?
বাড়া ভয় স্নান করতে পারলি না,
আরে ভাই স্নান করতে যাচ্ছিলাম, হঠাৎ দেখছি একটা মরা যাচ্ছে নিয়ে কাঁধে করে। হতেও তো পারে স্নান করতে গিয়ে মারা গেছে।
কি বলে বাড়া?
কলের জল যা ঠান্ডা, পৌঁছানো যাচ্ছে না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো।
হ্যাঁ এখন আবার কে ফোন করছে? এ মালের ফোন এসে গেছে। ভাই ভাই আমি গেলাম, ভাই আমি গেলাম, থাকতে পারবো না। হ্যাঁ আসছি শোনা।
কাচোদা
আসলো লেট করে চলেও গেল তাড়াতাড়ি মালের বাহানা করে। সুতো গোটার মনে হয় একটা নতুন মাল।
মাল্লা বাল, গোটা শুধু পোদ মারার তাল। কি রে ভাই, ও তো মারা চলে গেল মালের সাথে গল্প করতে করতে।
বল কি করা যাবে? মালটা মাল ফোন করলো পালিয়ে গেল।
আমার পাশে বাল ছিড়বো।
আচ্ছা
আমি গেলাম ভাই, কালকে দেখা হবে ভাই, ঠিক আছে? টাটা, bye bye, good night, bye, good night.
কি করি বাড়ি গিয়ে? সুতোও চলে গেল, গোটাও চলে গেল। আমি আর কি বাল ফেলাবো, আমিও যাই বাড়ি, কালকে সকালে তোর খবর নেবো।
Air heater লাগবে, জলের দামে এয়ার হিটার, জলের দামে এয়ার হিটার,
জলের দাম এয়ার হিটার?
নিলে পরেই শীতের হয়ে যাবে down shutter, air heater, air heater. ধন্যবাদ জল খাওয়ানোর জন্য।
দিন আমার এয়ার হিটারটা দিন এবার।
কিসের এয়ার হিটার?
আপনি তো বললেন জলের দামে এয়ার হিটার।
আরে ময়দা মুখো, আমি বলেছি জলের দামে এয়ার হিটার মানে সস্তা এয়ার হিটার।
এয়ার হিটারটাই কোথায় আপনার কাছে?
আরে খ্যাপাচোদা, আমাকে দেখে কি বানা বাহুবলী মনে হচ্ছে যে এয়ার হিটার কাঁধে নিয়ে ঘুরে বেড়াবো? আমি এয়ার হিটার কোম্পানির লোক, আপনার বুক করানোর হলে বলুন, কুড়ি টাকায় মাত্র বুক হয়ে যাবে।
কুড়ি টাকা? ঠিক আছে, আপনি বুক করে দিন।
নাম বলুন।
ছিটকানি হালদার। আর সবাই আমাকে এক ডাকে লাটাই বলে চেনে।
আসি, আমি আসি। আরে লাটাই,
হ্যাঁ ভাই।
লাটাই এ কে?
আরে এই তো ভাই, এটা এয়ার হিটার বুক করলাম।
শীতকাল তো দুদিন পর চলে যাবে, তুই বেকার নিচ্ছিস জানিস?
ये बड़ी अच्छी बात कही आप।
এবারে কে?
আরে খেপা শোন, এখন সস্তায় পাচ্ছি নিয়ে নিচ্ছি, পরের বারে নিতে গেলে না কিডনি বেচতে হবে আমার।
এই ভজ ভজ ছাড়ুন, আপনার বুকিং হয়ে গেছে, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? পরের মাসে পেয়ে যাবেন। তখন আমি চলি।
ঠিক আছে,
ফাইনালি তো হেয়ারটা তুই নিয়েই নিলি, তা মানে একটু হাওয়াটা খাবাস।
একদম চলে আসিস কুকুরের মতো।
ঘোর অপমান স্যার, তুই তো মানে আমার প্রিয় বন্ধু। চল আরে ওই গোটা ভাই, ওই গোটা আগুন দেখছি ভাই।
চল চল মালটা কাছে
আরে লেবড়া এক একা আগুন দেখছে।
চল
মা ফোন করে যাবে, ফোন করেছি।
চলো।
আরে ভেড়াচ্ছ তো এমন আগুন লাগাইছিস, বানা আগুন সেকতে পারলাম না, তার আগেই বানা নিভে গেল।
শীতে পাড়া ঘর ফেটে যাচ্ছে, আর এই পক্ষে।
আচ্ছা ছাড়, বাদ দে। গায়ে গরম আনতে গেলে সূর্য দাদাকে খচাতে হবে।
কি করে?
আমার কাছে একটা আইডিয়া আছে।
আমার কাছে ভোটা।
আর আমার কাছে এয়ারটেল।
চুপ কর লগাচোদা ময়দা মুখ।
আরে
তোদের বুদ্ধি নেই বলে কি আমারও বুদ্ধি নেই? আমার পেছন পেছন আয়, গরম হয়ে যাবি।
এই খেপাচোদার পিছনে আবার কি গান মারতে যাবো?
দেখে নিয়ে আমরা বললো যে আগুন আগুন গরম গরম, চল চল বাড়া চল।
ওই যে সূর্য, আজকে ওকে রাগিয়ে ছাড়বো। চল চল কর।
আচ্ছা।
খচি দেবো আজকে, খচি রাগিয়ে দেবো। আগা মালটাকে। এটা কি করছিস রে? না চুদা, দেখতে পাচ্ছিস না কি করছি? ও ব্যায়াম করছিস, ভালো ভালো। এই গরমে ব্যায়াম করলে তো তোর গা গরম থাকবে।
শুধু আমাদের নয়, গোটা পৃথিবীর গা গরম হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
ঠিক তো ভাই?
হ্যাঁ চল, তোরা পাগলা চুদা পাগলা চুদাই থাকবি বাবা। যা।
এই সুতো সুতো কি হলো? দোকানে যা তো বাবা। ও আমি এখন দোকানে পাবো না। দাঁড়া, আমি বেলনিটা নিয়ে আসছি। কি নিয়ে আসতে হবে? মুড়ির প্যাকেট নিয়ে আয় যা দোকান থেকে। এই শীতের মধ্যে বারবার বাইরে যেতে ইচ্ছে করে, ঠান্ডার মধ্যে ঠান্ডা, বারবার দোকানে যেতে ইচ্ছাই করে না ভাই, ভালো লাগে না, ভালো লাগে না সত্যি বলছি। কি জীবন ভাই।
এই জুতো,
আরে তোর আবার কি হলো? খালি গায়ে দেখ কি কি অবস্থা, ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে।
আরে জানিস না, আরেকটা নতুন এয়ার হিটার কিনলাম।
খ্যাপাচোদা, শীতকাল তো আগুন চেপে কাটালি, এখন ফাল ফেলাচ্ছিস খালি গায়ে। আরে খ্যাপাচোদা বেকার কিনলি, কদিন আছে ঠান্ডাকাল চলে যাবে। পাগল
আরে খেপাচোদা, বাড়িতে দুটো রয়েছে ছোট ছোট, এটা বড় দেখে আরেকটা নিলাম।
ফালতু না, তুই টাকাগুলো নষ্ট করছিস। আরে আমাকে দে, গরমকালে পোশাক কিনবো। শালা হারামজাদা।
কেন রে, তোর বাবা কি টাকাটা আমাকে দিয়ে গেছে নাকি?
ফালতু কেন? তিন দিক থেকে তিনটে হিটার চালাবো, ঘর পুরো গরম থাকবে আমার।
ও বুঝেছি, গানের মুখে হাওয়া খাবি তাই তো?
এক কাজ কর, তুই একটা কিনে নে।
না থাক, শীতকাল আর কদিন, তোর হিটারে হাওয়া খেয়ে পুরো শীতকালটা কেটে যাবে।
কি কিপটে রে বাড়া, গাড় ফাটা ঠান্ডায় তাও একটা হিটার কেনার নাম নেই।
মনে মনে গালালি দিচ্ছি না?
হ্যাঁ না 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 না, এই আমার ঠান্ডা লাগছে, আমি ঘরে যাই, ঘরে যাই।
বেশ, তাহলে তোর হিটারের গরম হাওয়া আমাকে একটু খেতে দিস.
হ্যাঁ নিশ্চয়ই, কুকুরের মতন চলে আসিস।
কিরে তো
আরে কি হয়েছে বল?
নতুন গরম জলের মেশিন কিনলাম ভাই।
ও নিশ্চয় লোন দিয়ে কিনেছিস, নাহলে কিনতে পারবি নাকি?
লঙ্কা চোদা, লোন নিয়ে কেন কিনতে যাবো বে? সকাল দিয়ে রাত অব্দি শুয়োরের মতন খাটি, এইখানে আছে। এই যা বললি বললি, আর যেন শুনতে না পাই। মরদ আছি, নিজেই কামিয়ে খাই।
হ্যাঁ খেপাচ্ছ তো, আমি তো নারী। আচ্ছা, আমার এই পাড়াতেই বাড়ি, চাদর জড়িয়ে পুরো শীতকাল কাটাতে পারি। বেশ, তাহলে তোর জল গরম করা মেশিনে আমাকে একটু জল গরম করে স্নান করতে দিস.
হ্যাঁ নিশ্চয়, চলে আসিস কুকুরের মতো। যাই গরম, হিটারের জলে আজকে স্নান করবো।
खराब हो जाएगा मैं माँ।
মালটা শালা আমার আগে ঢুকে গেল, কিছু তো একটা করতে হবে, প্ল্যান খাটাই। মালটাকে বলবো তোর মালের ফোন এসছে বলে বাথরুম দিয়ে বার করে লাথি মেরে দেবো।
Nice.
এ সুতো, শুধু তোর মালের ফোন এসছে রে, তোর মালের ফোন এসছে, তুই কথা বলছিস, মালের ফোন এসছে।
किस कलर की चड्डी पहने हो?
আরে শালা কোন ফোন কে? আরে কি রে এ গোটা শালা কাকে ফোন দিয়েছিস মা?
বেরো বেরো।
আহ কি আরাম, এই ঠান্ডাতে খালি গায়ে এয়ার হিটারে হাওয়া খেলেও কোনো ঠান্ডার কোনো ইয়েই নেই।
আর গরম জল পড়বে, গরম জলে স্নান করবো।
তো হিটারে মারা ফোন করে দেয়নি বাড়া আমাকে, মানে হ্যান্ডেল নামিয়ে দেবো লাউড়া আছে। দাঁড়া মা দাঁড়া, মারা মুখেটা বুঝাচ্ছি দাঁড়া।
হ্যাঁ কারেন্ট চলে গেল না?
কারেন্ট চলে গেল?
যা বাড়া, কি হবে, ঠান্ডা লাগছে।
বাড়া এবার শান্ত কর
স্নান করতে পারলাম না, হঠাৎ কারেন্ট চলে গেল, শালা কি হলো কে জানে।
ভাই বল ভাই।
কারেন্ট চলে গেল কেন?
আরে বলিস না, হিটারে হাওয়া খাচ্ছি না, ভট করে কারেন্ট খেয়ে তাড়িয়ে দিয়েছে।
কি মনে সুতো ওখানে কি করছে
ওই হারামজাদাই মনে হচ্ছে করেছে মালটা, জানিস তো, আমার মনে হচ্ছে।
বুঝলি?
কেমন হাওয়া খাচ্ছিস ভাই? বল বল, হাওয়াটা কেমন খেলি?
মালটা জানলো কি করে আমার গ্রামে হিটারে হাওয়া খাচ্ছিলাম, বন্ধ হয়ে গেল কারেন্ট।
হ্যাঁ
মালটা জানলো কি করে?
তাহলে এই মালটাই কিছু করেছে বুঝলি, সুতোই কিছু করেছে।
হারামজাদা
দাঁড়া তোর হচ্ছে ভাই, তুই কিছু করেছিস, দাঁড়া।
আমার হাওয়া খাওয়া বন্ধ করলি,
এই লাটাই মারা গেছে, মারা গেছে মালটা, মারা গেছে।
মেরে ফেললি। চল চল ফেটে পড়ি।
সো হ্যালো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা?
কেমন আছো তোমরা? বাবু দা কই?
কিছু একটা মিসিং মনে হচ্ছে, বাবু কোথায় গেল?
ইয়া!
আরে আরে ভাই, সো বন্ধুরা, আমাদের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
বল বল তাড়াতাড়ি স্টার্ট কর, স্টার্ট কর।
আর এইটা আমাদের কিন্তু ফার্স্ট ভিডিও, এমনি comedy অনেক কিন্তু পরিশ্রম করেছি আমরা সবাই তিনজন, মানে বুঝতে পারছো গাইস।
তোমরা যতই ভিডিওটা সাপোর্ট করবে তত আমরা এই বড় ভিডিও করতে আরো অ্যাক্টিভ হবো। তো তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার,
আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম ভিডিও আমরা দিতে থাকবো আপনাদের ভালোবাসা থাকলে।
আর এই ভিডিওর মধ্যে একটু মানে একটু গালাগালি একটু হালকা পালকা একটু হয়েছে, তার মানে কোনো খারাপ মাইন্ড মানে আমরা কিন্তু গালাগালি দিই না।
আমরা একটু ভিডিওর মজা বাড়ানোর জন্য এই একটু মানে ব্যাড ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছি,
কোনো অসুবিধা নেই বাচ্চারা।
হুম
তো তার জন্য কারো যদি খারাপ লেগে থাকে তাহলে সরি।
হ্যাঁ সরি।
তো চলো আজকে আমরা এখানেই
তাহলে তো ভিডিও লাইক কর, সাবস্ক্রাইব অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা।
শেষ করছি।
নেক্সট ভিডিওতে দেখা হবে। Okay bye, Tata.
tata.